আমেরিকার সঙ্গে স্বাক্ষরিত হওয়া পরমাণু অস্ত্র সংবরণ সংক্রান্ত চুক্তির মেয়াদ আরও এক বছর বৃদ্ধি করতে চায় রাশিয়া। সোমবার এমনই জানালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অবশ্যই পুরোটাই নির্ভর করছে আমেরিকার উপর। তারা চায় তবেই চুক্তির মেয়াদ বাড়তে পারে। যদি তারা চায় তবেই চুক্তির মেয়াদ এখানে বাড়তে পারে। নমস্কার, Pritam Halder ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগতম জানাই। তো চলুন শুরু করা যাক আজকের গরম গরম কিছু তথ্য। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ভাষণে পুতিন পনেরো বছরের পুরনো পরমাণু সংক্রান্ত চুক্তির কথা উল্লেখ করেন এবং তিনি বলেন, বিশ্বব্যাপী পরমাণু অস্ত্রের বিস্তার রোধ করার স্বার্থে ওই চুক্তির মেয়াদ বৃদ্ধি করা প্রয়োজন। শুধু তাই নয়, পুরনো চুক্তির ভবিষ্যৎ নির্ধারণ না হওয়া পর্যন্ত আগের শর্ত মানার পক্ষেই সওয়াল করেন পুতিন। তিনি মনে করছেন, মেয়াদ বৃদ্ধি হলে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে আলোচনার দরজা খুলতে পারে। পুতিন বারবার জানান, যদি আমেরিকা এ ব্যাপারে সদিচ্ছা দেখায় তবেই ওই চুক্তির মেয়াদ বৃদ্ধি সম্ভব। দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি শেষ হচ্ছে ওই চুক্তির মেয়াদ। দু হাজার দশ সালের আটই অক্টোবর আমেরিকা ও রাশিয়ার মধ্যে পরমাণু অস্ত্র সংবরণ চুক্তি সংক্রান্ত আমেরিকা রাশিয়ার কৌশলগত অস্ত্র হ্রাস চুক্তি নিউ স্ট্যাট চুক্তি স্বাক্ষর হয়। মস্কোর সঙ্গে ওই চুক্তি সেরেছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। ক্রেমলিনের প্রেসিডেন্টের কুর্সিতে তখন ছিলেন অধুনা পুতিন ঘনিষ্ঠ রুশ সিকিউরিটির কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি আনাতোলিয়েভিচ মেদভেদেভ। পরমাণু অস্ত্রের সংখ্যা হ্রাস করার লক্ষ্য নিয়ে সংশ্লিষ্ট চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল রাশিয়া ও আমেরিকার মধ্যে। এই শর্ত অনুযায়ী কৌশলগত অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ডুবোজাহাজের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, বোমারু বিমানের সংখ্যা এবং আণবিক ওয়ারহেডের সংখ্যা সংক্রান্ত তথ্য একে অপরের সঙ্গে দেওয়া নেওয়ার কথা হবে বলে ঠিক করা হয়েছিল। চুক্তিটিতে মস্কোর টিইউই একশো ষাট এবং টিইউই পঁচানব্বই এর মতো শক্তিশালী বোমারু বিমানের কথা বিশেষভাবে বলা হয়েছে। বিশ্বের নব্বই শতাংশ পরমাণু হাতিয়ার রয়েছে ক্রেমলিন ও ওয়াশিংটনের কাছে। বিশ্লেষকেরা মনে করেন, সেই কারণেই সম্ভাব্য পরমাণু যুদ্ধের আশঙ্কা দূর করতে এই চুক্তির ব্যাপারে শেষ পর্যন্ত একমত হন ওবামা ও মেদভেদেভ। শর্ত অনুযায়ী এতদিন পর্যন্ত দুই পক্ষই খোলা জায়গার রাখত তাদের বোমারু বিমান। গুপ্তচর কৃত্রিম উপগ্রহ থেকে যাতে স্পষ্টভাবে সেগুলিকে দেখা যায়, তাই ওই ব্যবস্থা উল্লেখ্য। ইউক্রেন যুদ্ধের সময় এই চুক্তির কারণে বারবার খেসারত দিতে হয় রাশিয়াকে। খোলা জায়গায় মস্কোর টিইউই একশো ষাট এবং টিইউই পঁচানব্বইয়ের মতন শক্তিশালী বোমারু বিমান থাকায় তা ধরা পড়ত উপগ্রহ চিত্রে। অভিযোগ, সেই তথ্যের ভিত্তিতেই অনেকবার ইউক্রেন হামলা করেছে ওই সব বোমারু বিমানের উপর। কিছু ধ্বংসও হয়। সেই সময় অনেকেই মনে করেছিলেন চুক্তি ভেঙে বেরিয়ে আসতে পারে রাশিয়া। তবে পুতিনের কথায় সেই সম্ভাবনা আর রইল না। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার উপর ক্ষিপ্ত আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর ঘোষণা করেছিলেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামবেন। এই নিয়ে দুই পক্ষের সঙ্গে বারবার বৈঠকেও বসেন ট্রাম্প। তবে এখনও পর্যন্ত রফা সূত্র বার হয়নি, থামেনি যুদ্ধ। ট্রাম্প চেয়েছিলেন রুশ প্রেসিডেন্ট পুতিন এবং ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে এক টেবিলে আলোচনায় বসাতে, তবে এখনও পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। যুদ্ধ বন্ধ না হওয়ার জন্য বারবার পুতিনকে দায়ী করছেন ট্রাম্প। শুধু রাশিয়া নয়, তার সহযোগী দেশগুলির উপরও চাপ সৃষ্টির পথে হাঁটেননি তিনি হাঁটেন তিনি। সেই তালিকায় রয়েছে ভারত। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করে আমেরিকা। ট্রাম্পের এই সিদ্ধান্ত নিয়ে মুখ খুলেছিলেন পুতিনও, পাশে দাঁড়িয়েছিলেন ভারতের। তবে এত কিছুর মধ্যেও আমেরিকার সঙ্গে পুরনো চুক্তির মেয়াদ বৃদ্ধি নিয়ে নিজের মত জানালেন পুতিন।